নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আজ আমাদের লাইভ স্ট্রিমিং এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমি আমার ইউজুয়াল সেট আপে নেই, একটু বাইরে আছি, সেজন্য একটু অন্যরকম লাগতে পারে। এনিওয়ে, তো আজকে আমরা যে ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো বা যেটা খুব ইম্পর্টেন্ট চলছে সেটা হচ্ছে কি বলবো যে সিএ ক্যাম্প, এটা হচ্ছে মেন টপিক। এবার এটা এই জন্য ইম্পর্টেন্ট টপিক কারণ আগামী ইলেকশনে, দু হাজার ছাব্বিশের ইলেকশনে মতুয়া ভোট, রাজবংশী ভোট, বা আপনি বলে আপনি একরকম বলতে পারেন যে বাংলাদেশ থেকে আসা ভীত সন্ত্রস্ত বা কি বলবো ধর্মীয়ভাবে পারসিকিউটেড যে সমস্ত হিন্দুস যারা এসেছে, ভারতবর্ষে এসেছে, পালিয়ে এসছে, তো তাদেরকে নাগরিকত্ব দেওয়ার যে ইনিশিয়েটিভ বিজেপি নিয়েছে, বিজেপি সরকারের তরফ থেকে, ভারত সরকারের তরফ থেকে যেটা নিয়ে নেওয়া হয়েছে, এবং তার জন্য যে একটা হিউজ প্রচুর পরিমাণে ক্যাম্প লাগানো হচ্ছে, সেটা এই আসন্ন ছাব্বিশের ইলেকশনে একটা বড় ছাপ ফেলবে। কি এটা বিশে অক্টোবরের খবর, আজকে হচ্ছে বাইশে অক্টোবর। যদিও এর আগেও আমরা খবর পাচ্ছিলাম যে হ্যাঁ এরকম হবে, যেখানে সিএ এর জন্য ক্যাম্প লাগানো হবে, বাট অফিসিয়াল কিছু কনফার্মেশন আসছিল না। বাট ফাইনালি আমরা অফিসিয়াল কনফার্মেশন পেয়ে গেছি। The economic Times এর খবর দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে seven hundred C A A camps to be organized in Bengal post Diwali and Kali Puja. Diwali বা কালী পুজোর পরে বাংলাতে সাতশো seven hundred plus C A A camp organize করা হবে। ঠিক আছে, এখানে দেখুন বলা হচ্ছে সাতশো seven hundred C A A camps will be organized across West Bengal by various Sanatani Hindu groups, Sanatani Hindu organization. বিভিন্ন হিন্দু অর্গানাইজেশন, সনাতনী হিন্দু যে অর্গানাইজেশনস গুলো আছে সবে মিলে একটা এই সাতশোর বেশি সিএএ ক্যাম্প অর্গানাইজ করা হবে, including the West Bengal B J P leadership in the nine bordering district um, of Bangladesh to push the, the momentum of C A application and an eye on the twenty, uh, two thousand twenty-six assembly polls.
তো শুধুমাত্র হিন্দু অর্গানাইজেশনস গুলোই করছে না, মানে ধরুন আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, এই সমস্ত যে সমস্ত হিন্দু অর্গানাইজেশনস আছে তারাই যে শুধুমাত্র অর্গানাইজ করছে তা নয়, বিজেপি নিজেও অর্গানাইজ করছে, ঠিক আছে? সো লুকাচুরির ব্যাপার কিছু নয়, বিজেপি নিজেও অর্গানাইজ করছে। ওয়েস্ট বেঙ্গল বিজেপি লিডারশিপ এর মধ্যে ফুললি ইনভলভ থাকছে। নটি বর্ডারিং ডিস্ট্রিক্ট, বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার আছে এরকম নটি ডিস্ট্রিক্টে এই সিএ এর ম্যাসিভ ক্যাম্পেন হচ্ছে। অলরেডি আপনারা জানেন মতুয়া মহাসংঘের ইয়েতে কি বলবো ইনিশিয়েটিভ নিয়ে সিএ ক্যাম্প চলছিল, ঠিক আছে? আগে থেকেই, মানে আজ থেকে নয়, মানে দু মাস আগে থেকেই আগে থেকেই চলছিল সিএ ক্যাম্প। তো ওখানে মনে হয় ওই বিজেপির লিডার শান্তনু ঠাকুর অর্গানাইজ করেছিলেন মতুয়া মহাসংঘের তরফ থেকে মনে হয়। ওকে, তো ওখানে তো চলছিল। এবার নটি জেলাতে হবে, হুম, এবং সাতশোর বেশি সিএ ক্যাম্প। সাতশোর বেশি সিএ ক্যাম্প মানে it's a huge number, প্রচুর। তো এতে বাংলাদেশ থেকে আসা ধর্মীয় উৎপীড়নের শিকার সমস্ত নাগরিকদের, বাংলাদেশি হিন্দু নাগরিকদেরকে, মুসলমান বাদে কিন্তু, প্লিজ এটা নোট করুন, মুসলমান বাদে সমস্ত হিন্দু নাগরিকদের, হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখ, তাদেরকে নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করানো হবে। ওকে, নাগরিকত্ব দেওয়া নয়, অ্যাপ্লিকেশন করানো। ওকে, তো কোন কোন জায়গাগুলোতে এগুলো হচ্ছে আমরা দেখব। তার আগে এখানে দেখি যে more C A A application coupled with Hindu vote consolidation is likely to act as বিজেপির পোল প্ল্যাঙ্ক ফর দু হাজার ছাব্বিশ পোলস। বলছে যত বেশি সিএ এর অ্যাপ্লিকেশন হবে তত হিন্দু ভোট কনসলিডেশন হবে। হিন্দু ভোট কনসলিডেশন মানে হিন্দু ভোটের একত্রীকরণ হবে যত বেশি সিএ এর অ্যাপ্লিকেশন হবে। তার মানে কি, সিএ এর অ্যাপ্লিকেশন মানে তার মানে বলা হলো যে এবার বিজেপির তরফ থেকে বা ভারত সরকারের তরফ থেকে অ্যাপ্লিকেশন হওয়ার পর সেই সিটিজেনশিপ গ্র্যান্ট করা হবে, ঠিক আছে? সো কেন্দ্রে আছে বিজেপির সরকার, সো বিজেপির তরফ থেকেই পাল্লা ভারী হওয়ার কথা, তো সেটাই হচ্ছে। The B J P's Bengal leadership is seriously considering uh, C A and um, Special Intensive Revision, which is S I R. Uh, according to the top leadership, S I R will not only delete the dead voters and uh, those who have shifted their places of residence, but it will also weed out Muslim infiltrators from Bangladesh staying in on the state in the state. So বলা হচ্ছে যে বিজেপির লিডারশিপ পশ্চিমবঙ্গে, মানে যে টপ লিডারশিপ পশ্চিমবঙ্গে সিএ এবং এসআইআর কে পাখি চোখ করে আছে। এতে কি হবে, যারা মৃত ভোটার, এসআইআর এ কি হবে আমরা সেটা জানি যে অলরেডি যারা মৃত ভোটারের নাম ভোটার লিস্টে উঠে আছে তাদের নাম বাদ যাবে। তারপর যারা অন্য জায়গায় নিজেদের ভোটার, মানে কি বলবো, ভোটার কার্ড অন্য জায়গায় স্থানান্তরিত করে নিয়েছে তাদের নাম বাদ যাবে। বাদ যাবে বলতে দুটো জায়গায় যদি তাদের নাম থাকে, উঠে থাকে, তো সেগুলো বাদ যাবে, এবং যেগুলো বাংলাদেশি অবৈধ মুসলমান যারা ভারতের মধ্যে ছিল তারা বাদ যাবে। আচ্ছা, এখানে কোন কোন জায়গায় হচ্ছে সেটা দেখুন। আহ এই এইদিকে দেখুন, General Secretary of All India Matua Mahasangha, যে আচ্ছা General Secretary of All India Matua Mahasangha, General Secretary, আবার দুবার জেনারেল সেক্রেটারি কি লেখা আছে? মহিতোষ বৈদ্য বলেছেন যে it has been decided to set up many C A A help camps after Kali Puja. Kali পুজোর পরে অনেক সিএএ ক্যাম্প, হেল্প ডেস্ক বা হেল্প ক্যাম্প তৈরি করা হবে। The Matua Secretary <coughs> founded by Harichand Thakur commands the royalty of about one point seven crore people, a critical population in Bongaon, Barasat, Ranaghat, Krishnanagar and Cooch Behar Lok Sabha constituency. তো ওখানে বলা হচ্ছে যে মতুয়া মহাসংঘের ব্যাপারে বলা হচ্ছে, যেটা হরিচাঁদ ঠাকুর উনি প্রতিষ্ঠা করেছিলেন এবং মোটামুটি এক দশমিক সাত পাঁচ কোটি মানুষ তাদের অনুগামী। তো একটা বিরাট বড় ভোটার বেস বা ভোট ভোটিং বেস বলুন না কেন, সেটা এই মতুয়া, রাজবংশী এই সমস্ত কমিউনিটিস আছে। শুধু মতুয়ারই হচ্ছে one point seven five crore, so it will help a lot B J P, বিজেপিকে বলা হচ্ছে। তো <clears throat> C A A will work as a safeguard for Hindus who have come from Bangladesh. মানে অবভিয়াসলি যারা বাংলাদেশ থেকে এসছে তাদেরকে বহুত হেল্প করবে এই সিএ এর যে ব্যাপার স্যাপারটা। তো ওকে ওকে আর আর হচ্ছে এটা এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, হুম, যে বর্ডার যে সমস্ত জেলাগুলোতে আমাদের আছে সেখানে এই যে এত সিএ ক্যাম্প লাগানো হচ্ছে, এটা কেন ইম্পর্টেন্ট, এখান থেকে কি শেখা যাচ্ছে? এখান থেকে আমরা বুঝতে পারছি যে বিজেপি নিজের ভুল থেকে শেখে শিখেছে। এর আগে দু হাজার একুশের ইলেকশনের আগে পশ্চিমবঙ্গে যে দু হাজার একুশের অ্যাসেম্বলি ইলেকশন হয়, তো তাতে তার আগে বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ ঘোষণা করেছিলেন বা এক কথায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যে এক কোটির কাছাকাছি মানুষ, সত্তর আশি লক্ষ মানুষ সেই সময়ে যারা এই সিএ এর জন্য অ্যাপ্লাই করেছিল বা করবে, সরি সরি সিএ এর জন্য অ্যাপ্লাই করবে, করার কথা ছিল। তো কথা এই জন্য ছিল কারণ দু হাজার উনিশ সালে এই সিএ এনআরসি রুলস একসঙ্গে পাস করেছিল, লোকসভা থেকে বিধান রাজ্যসভা থেকে পাস হয়ে গেছিল, বাট ওটাকে লাগু করা হয়নি। তো অমিত শাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হ্যাঁ, দু হাজার একুশের ইলেকশনের আগে সিএ লাগু করা হবে এবং আপনাদেরকেও নাগরিকত্বের নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ এর অ্যাপ্লিকেশন করানো হবে, ঠিক আছে? এটা কিন্তু উনি এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু দু হাজার একুশের ইলেকশনের আগে সেই প্রতিশ্রুতি পালন করা হয়নি বিজেপির তরফ থেকে ফর সাম রিজন। আর যাই হোক, তো এইটা দু হাজার একুশে এই মতুয়া রাজবংশী ভোট মানে কম কনসলিডেশনের পিছনেও একটা বড় কারণ, মানে তাদের রাগ বা তাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি প্রতিশ্রুতি ভঙ্গের যে একটা জ্বালা, তা তার প্রতিফলন আমরা ভোটিং মানে ভোটের সময় দেখেছিলাম। ওকে, সো বিজেপি যে ভুলটা একবার করেছিল সেই ভুলটা দ্বিতীয়বার করতে চাইছে না। হুম, সেই জন্যে কি হলো যে এর আগে কি করা হলো, একটা গ্যাজেট নোটিফিকেশন পাস করানো হলো হোম মিনিস্ট্রির তরফ থেকে, যেখানে কি বলা হলো যে সিএ এর যে কাট অফ ডেট, হুম, সেই কাট অফ ডেটটাকে বাড়ানো হলো। কি কাট অফ ডেট বাড়ানো হলো? মানে সিএ এর কাট অফ ডেট ছিল thirty first December two thousand twenty four. দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা ভারতে এসেছে এবং সিএ এর জন্য অ্যাপ্লিকেশন, মানে যারা এসেছে তারা সিএ এর জন্য অ্যাপ্লিকেশন করার মানে যোগ্য দাবিদার বা তারা এলিজিবল হবে, ঠিক আছে? কিন্তু সেটা এই কিছুদিন আগে, কয়েক মাস আগে গ্যাজেট নোটিফিকেশন জারি করে হোম মিনিস্ট্রির তরফ থেকে জানানো হলো যে আমরা এই সিএ এর যে কাট অফ ডেট সেটাকে বাড়াচ্ছি। কত বাড়াচ্ছি? দশ বছর বাড়াচ্ছি। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরটাকে বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর করা হলো, মানে দু হাজার পঁচিশ অবধি করা হলো। মানে দু হাজার দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারির আগে, দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারির আগে যারা ভারতে এসেছে, যে সব যারা ভারতে নয়, হিন্দু হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টানস আর শিখ, এরা যারা ভারতে এসেছে তারা সবাই সিএ তে অ্যাপ্লিকেশনের জন্য এলিজিবল হবে। সো কাট অফ ডেট বাড়িয়ে দিলে এটা বড় রিলিফ, কারণ আমরা জানি আমাদের অনেক দর্শক তার আগে কমেন্ট করতো যে দাদা আপনাদের সরকারকে বলুন যে সিএ এর কাট অফ ডেটটা বাড়াতে, আমরা দু হাজার সতেরোতে এসেছি, তো তাহলে আমরা কি অ্যাপ্লাই করতে পারবো না সিএ এর জন্য? কেউ বলতো আমরা উনিশে এসেছি, কেউ একুশে এসেছি, তো এরকম বলতো। তো সেটা বাড়িয়ে দু হাজার পঁচিশের সরি দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর অবধি করানো হলো। এবং সেখানে আরো একটা জিনিস বলা হলো, কি বলা হলো এখানে বলা হচ্ছে যে a person belonging to a minority community in Afghanistan, Bangladesh, Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi, Christian, who were who were compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and entered into India on or before uh, thirty-first December two thousand twenty-four. মানে বলা হচ্ছে যে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটি দেশ থেকে হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান এই ছটি কমিউনিটির মানুষ যারা ওখান থেকে ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে ভারতে এসেছে, হুম, ইন্ডিয়ায় ঢুকেছে thirty first December two thousand twenty four এর আগে, without valid documents including passport or other travel documents, কোনো ভ্যালিড ট্রাভেল ডকুমেন্টস বা কোনো পাসপোর্ট ছাড়া, or with valid documents including passport or other travel documents, বা পাসপোর্ট সমেত বা আদার ট্রাভেল ডকুমেন্ট সমেত ঢুকেছে, and the validity of such document had expire, এবং যদি তাদের ভ্যালিডিটি এক্সপায়ারও হয়ে গেছে তাহলেও তাদেরকে এখান থেকে বের করা হবে না। সো তাহলে যারা একবার ঢুকে গেছে একত্রিশে ডিসেম্বর দু হাজার দু হাজার চব্বিশের আগে, হিন্দু, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান আর বুদ্ধিস্ট, এরা যারা ঢুকে গেছে এই এই ডেটের আগে, তাদের কাছে যদি ডকুমেন্টস থাকে তাহলেও বের করা হবে না, যদি না থাকে তাহলেও বের করা হবে না, যদি পাসপোর্ট থাকে তাহলেও বের করা হবে না, যদি পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে বা আদার ট্রাভেল ডকুমেন্টস এক্সপায়ার হয়ে গেছে তাহলেও বের করা হবে না। সো হিন্দুরা তো বের হচ্ছে না, ঠিক আছে? তো এসআইআর হবে, কারা বের হবে বুঝতেই পারছেন। এবার ব্যাপারটা হলো যে এইটা এইটা করে কি করলো বিজেপির তরফ থেকে, একটা সিরিয়াসলি মাস্টার স্ট্রোক ছিল এই জন্যে, কারণ এই জিনিসটা আমাদের বাংলাদেশ থেকে আসা পারসিকিউটেড কমিউনিটির মনে সব থেকে বড় আশার সঞ্চার জাগাবে। নাগরিকত্ব, নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করবে তবেই না নাগরিকত্ব পাবে। এবার নাগরিকত্ব পাওয়া শুধু নয়, যদি আমি নাগরিকত্ব জন্য অ্যাপ্লাই করলাম কিন্তু ধরুন সিএ তে এদেরকে বের করে দেওয়া যেত, বের করে দিত, তো তাহলে তো প্রবলেম ছিল। তাহলে সিএ তে এদেরকে বের করবে না। সিএ তে বের কেন করবে না? কারণ এখানে তো বলা হলো যে যদি কোনো ভ্যালিড ট্রাভেল ডকুমেন্টস থাকে তাহলেও বের করবে না, যদি না থাকে তাহলেও বের করবে না। এই হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান এই কয়েকটি, এই ছটি কমিউনিটি যারা বাংলাদেশ, আফগানিস্তান আর পাকিস্তান থেকে আসছে, এদেরকে বের করা হবে না, ভ্যালিড ডকুমেন্টস না থাকলেও বের করা হবে না, বুঝতে পারছেন? সো বের তো এরা হচ্ছে না, তো সিএ সরি এসআইআর এও বের হবে না। হুম, এসআইআর তো এমনিতেও বের করা হচ্ছে না, এসআইআর তো ভোটার লিস্ট থেকে কেবল নাম বাদ দেওয়া হচ্ছে, বের করা হয় না এসআইআর এ।
এনআরসিতে বের করা হবে, বাট এনআরসি এদের জন্য লাগু হচ্ছে না। সো তাহলে লাগু কাদের জন্য হচ্ছে? মুসলিমদের জন্য অবভিয়াসলি হচ্ছে। এবার এখানে একটা বড় প্রশ্ন আসছে এটাই যে অনেকে আছে যারা এখনো নাগরিকত্বের পায়নি, ঠিক আছে, নাগরিকত্ব পায়নি অথচ ভোটার লিস্টের নাম উঠে আছে। এরকম অনেক মতুয়া আছে, রাজবংশী আছে, অনেক বাংলাদেশি হিন্দু কমিউনিটির মানুষ আছে যারা এখনো নাগরিকত্ব পায়নি কিন্তু ভোটার লিস্টের নাম উঠে আছে। তো তাহলে সেক্ষেত্রে কি করা হবে? সেক্ষেত্রে কি বলা হচ্ছে দেখুন, খুব ভালোভাবে দেখবেন। Provided further that the person who makes the application for citizenship under uh, this section shall not be deprived of his legal rights and privileges to which he was entitled on the date of the receipt of his application on ground of uh, marking such application. মানে এটা এখানে বলা হচ্ছে, এটা কি বলা হচ্ছে? Six B special provisions uh, as the citizenship of person covered by uh, proviso to clause B of subsection one of section two. এখানে বলা হচ্ছে যে যারা সিএ এর জন্য অ্যাপ্লিকেশন করবে, সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করবে, তারা অ্যাপ্লিকেশন করার মুহূর্তে যে সমস্ত রাইটস আর প্রিভিলেজেস পাচ্ছে বা এক্সারসাইজ করছে সেগুলো থেকে তারা ডিপ্রাইভড হবে না। মানে সেগুলো তাদেরকে সেই রাইটস বা সেই প্রিভিলেজ থেকে মানে বঞ্চিত করা হবে না। এখানে বলা হচ্ছে section shall not be deprived of his rights and privileges to which he was entitled on the date of receipt of his application. ঠিক আছে? সো যারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করছে বাট স্টিল তাদের যদি নামও উঠে আছে তো তাহলে বাদ যাবে না। ঠিক আছে, বোঝা গেল? এখানে এখানে ক্লজ আমি দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। ওকে, এবার তাহলে প্রশ্ন আসছে আরো একটা, কি এখানে অলরেডি যারা রেজিস্টার্ড ভোটার হয়ে আছে বাট তার ভোটার হয়ে মানে ভোটার লিস্টে নাম উঠে আছে, তারপরে তারা সিএ এর জন্য অ্যাপ্লিকেশন করছে, তো তাহলে তারা remains a valid voter, your name can not be removed just for applying. তো তাহলে তারা ভ্যালিড ভোটারই থাকবে, তাদের নাম বাদ দেওয়া হবে না সিএ এর অ্যাপ্লাই করার জন্য, সিএ এর আন্ডারে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করার জন্য তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে না, তাদের ভোটিং রাইটস থাকবে। যাদের নাম অলরেডি উঠে আছে, ভালো করে বুঝুন, যাদের নাম অলরেডি উঠে আছে তাদের ভোটিং রাইটস থাকবে, তারা সিএ এর জন্য বা নাগরিকত্বের জন্য মানে আবেদন করলেও তাদের ভোটার লিস্টের নাম কাটা হবে না, তাদের ভোটিং রাইটস থাকবে।
কিন্তু আপনি এখানে কি বলা আছে, কিন্তু applying under C A A and seeking to register as a new voter but citizenship has not granted. মানে বলা হচ্ছে কিন্তু আপনি সিএ এর জন্য আবেদন করছেন, আবার নতুন ভোটারের জন্য রেজিস্ট্রেশনও করেছেন বা নতুন মানে ভোটিং রেজিস্ট্রেশনের জন্য আপনি ফর্ম সিক্স ফিল আপ করেছেন যে আপনি নতুন ভোটার হবেন, এদিকে আপনি সিএ এর জন্য অ্যাপ্লাইও করেছেন, তাহলে আপনাকে ভোটিং ভোটার লিস্টে নাম তোলানো হবে না যতদিন না আপনি সিটিজেনশিপ পাচ্ছেন, ঠিক আছে? Cannot be added to voter list until citizenship is formally approved. যতদিন না সিটিজেনশিপ অ্যাপ্রুভ হচ্ছে ততদিন নতুন ভোটারদেরকে বা নতুন ভোটিং মানে ভোটার লিস্টে নাম তোলার জন্য নতুন ভাবে যারা আবেদন করছে তাদেরকে ভোটার লিস্টে নাম তোলানো হবে না যতদিন না তারা সিটিজেনশিপ পাচ্ছে। সিটিজেনশিপ পেয়ে গেলে তাদের ভোটার লিস্টে নাম উঠবে। যারা নতুন ভোটার লিস্টে আবেদন করছে, যাদের ভোটার লিস্টে নাম উঠে আছে তাদের নয়, যারা নতুন করে এখন আবেদন করছে, বুঝা গেল? সিএ এর জন্যও আবেদন করছে, এবার নতুন ভোটার লিস্টে নাম তোলানোর জন্যও আবেদন করছে, তাদের ভোটার লিস্টে নাম উঠবে না যতদিন না সিটিজেনশিপ অ্যাপ্রুভ হচ্ছে। কিন্তু যাদের অলরেডি নাম উঠে আছে তারা যদি সিএ এর জন্য অ্যাপ্লাই তারপরে করেও বা এখন করেও, তাহলে তাদের নাম বাদ দেওয়া হবে না এবং তাদের এই ভোটিং রাইটসও কেড়ে নেওয়া হবে না। ক্লিয়ার হলো? এই জিনিসটা ক্লিয়ার করা খুব জরুরি ছিল, সেই জন্য আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট। আবার আমি একবার রিপিট করছি, আবার রিপিট করছি, যাদের অলরেডি ভোটার লিস্টে নাম উঠে আছে যে সমস্ত হিন্দুদের, কিন্তু তারা এখনো সিটিজেনশিপ পায়নি, তার জন্য সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করছে, সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করছে সিএ তে, ভোটার লিস্টে নাম উঠে আছে, তো তাদের নাম বাদ যাবে না, ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ যাবে না, তারা সিএ এর জন্য অ্যাপ্লাই করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা সিএ এর জন্যও আবেদন করছে, আবার ফর্ম সিক্স ফিল আপ করে নতুন ভোটার লিস্টে নাম তোলার জন্য আবেদন করছে, তাদেরকে ভোটার লিস্টে নাম তোলানো হবে না যতদিন না তারা নাগরিকত্ব পাচ্ছে। নাগরিকত্ব পেয়ে গেলে উঠিয়ে দেওয়া। ক্লিয়ার? ওকে, এইটা ক্লিয়ার হয়ে গেলে অনেকের কনফিউশন কমে যাবে। ওকে, সো তাহলে মেন ব্যাপার হচ্ছে এটাই যে সিএ এর আন্ডারে এই মুহূর্তে মিলিয়ন মিলিয়নস অফ মানুষ আছে যারা সিএ তে আবেদনের মানে নাগরিকত্বের জন্য ওয়েট করছে। এটা কি? এটা হচ্ছে পনেরোই অগস্টের খবর। In Bengal Matua line up in millions for citizenship under C A A.
সিএ এর জন্য আবেদন করার বা সিটিজেনশিপ পাওয়ার জন্য মিলিয়নস অফ মানুষ মতুয়ারা পশ্চিমবঙ্গে লাইন দিয়ে আছে। তো এটা তো ইম্পর্টেন্ট। এবার এই যে মতুয়ারা যারা ইয়ে হবে, নাগরিকত্ব পাবে, তারা কাদেরকে ভোট দেবে, কাদের জন্য পাচ্ছে, কোন সরকার এই সিএ এর নিয়ম এনেছে, কারা এই সিটিজেনশিপের কাট অফ ডেট বাড়াচ্ছে, দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর থেকে বাড়িয়ে আরো দশ বছর বাড়িয়ে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর কারা করলো, কারা বাংলাদেশি হিন্দুদেরকে এখানে আশ্রয় দিতে চাইছে, বিজেপি দিতে চাইছে। সো একটা হিন্দু কনসলিডেশন হবে, তো সেটাই চলছে। আর এত ম্যাসিভ সিএ এর জন্য ওই ইয়ে করা, মানে ক্যাম্প লঞ্চ করা বর্ডারের, মানে বর্ডারিং নাইন ডিস্ট্রিক্টে, এটা একটা ম্যাসিভ ক্যাম্পেন, মানে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করার জন্য ম্যাসিভ ক্যাম্পেন, যেটা শুধুমাত্র এর আগে মতুয়া মহাসংঘ বা ধরুন ওই ঠাকুর পরিবারের, বনগাঁ ঠাকুর পরিবারের আন্ডারে যে সমস্ত চলছিল তাদের ক্যাম্প চলছিল, সেটা ঠিক আছে, কিন্তু সেটা তো শুধুমাত্র বনগাঁ বা ওই ঠাকুর বাড়ির আশ্রম হলেই তো, সরি সিএ এর ক্যাম্প হলেই তো হবে না। বাকি ধরুন ওদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, ওদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে আমাদের এদিকে বনগাঁ, নদিয়া, এই সমস্ত জায়গাতে লাগবে। তো সেটাই শুরু হচ্ছে এবং এই হিউজ পরিমাণে এই যে ক্যাম্প চালু হচ্ছে, এটা বিজেপির জন্য খুবই ভালো খবর। এবং বিজেপি সত্যিই এই জিনিসটাকে মানে যে মাথায় নিয়েছে এবং বাকি সমস্ত হিন্দু অর্গানাইজেশনসদেরকে নিয়ে যে একটা ম্যাসিভ ক্যাম্পেন লঞ্চ করতে চলেছে কালী পুজোর পরে, ভাইফোঁটার পরে, এটা আলটিমেটলি আমাদের বাংলাদেশ থেকে আসা ধর্মীয় উৎপীড়নের শিকার শিকার হিন্দু ভাই বোনেদের জন্য খুবই সাহায্যের হবে। অবভিয়াসলি হিন্দু কনসলিডেশনের তো কাজে লাগবে। ওকে, তো এই ব্যাপারেই আলোচনা করা ছিল। সাধুবাদ জানাই আমাদের সমস্ত বাংলার তথা ভারতের হিন্দু অর্গানাইজেশনস যারা এর মধ্যে অংশগ্রহণ করছে, তারা অর্গানাইজ করছে সিএ ক্যাম্পস, এবং অবভিয়াসলি বিজেপিকে যারা এটাকে অর্গানাইজ করাচ্ছে। তো খুব ভালো কাজ ভাই, করুন, আমরা সঙ্গে আছি এবং আমাদের তরফ থেকে যতটুকু প্রচার করা সম্ভব আমরা ততটাই প্রচার করব, কোনো রকম মানে ইয়ে রাখবো না, প্রচারে কোনো রকম কমি কমতা রাখবো না। ওকে, তো এই লাইভ স্ট্রিমিং এ এতটাই, কারণ এটা প্রি রেকর্ডেড লাইভ স্ট্রিমিং, আমি আমার নিজের বেসে নেই, তো অবভিয়াসলি একটু মানে টাইমের হেরফের তো আছেই হচ্ছে, সেই জন্য প্রি রেকর্ডেড থাকছে। সো প্রি রেকর্ডেড লাইভ স্ট্রিমে তো কমেন্ট নেওয়া যাবে না? তো আমি বেসে ফিরি, নিজের জায়গায় ফিরি, তারপরে কমেন্ট নেব। তো ততদিন আমি চেষ্টা করবো এরকমভাবেই ইয়ে নিতে, লাইভ স্ট্রিমিং কন্টিনিউ করতে। বাট আমি জানি না ভাইফোঁটার দিনে কিভাবে নেব, আমি সিরিয়াসলি জানি না। ভাইফোঁটার দিনে মনে হয় প্রি রেকর্ডেড লাইভ স্ট্রিমিংও সম্ভব হবে না, দেখি চেষ্টা করছি। ওকে, যাই হোক, আমাদের এই লাইভ স্ট্রিমিং এ জয়েন করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা এবং ভাইফোঁটার আগাম মানে শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।